হাই ভিউয়ার্স, সাগর কলার ছড়া দেখতে পাচ্ছেন, আমি ধরে রাখছি যেটা। আবার ওইটাও একটা সাগর কলার ছড়া। ওই পাশে যা দেখতেছেন পুরাটাই সাগর কলার বাগান। একসময় এখানে প্রচুর সবজি হতো বিভিন্ন ধরনের, এখন হয় কলা। কলা লাভজনক, তাই মানুষ এখন কলা চাষ করে, সবজি এতটা আর করে না, অন্য অন্য কিছু জমিতে সবজি করা হয়। বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে বিশাল বড় ধরনের কলার বাগান। খনার বচনে বলা হয়েছে, কলা রুয়ে না কেটু পাত, তাঁতি কাপড় তাঁতি বাত। পুরাটাই কিন্তু কলা আর কলা। নরসিংদীতে এটা দেখতেছেন সবরি কলা, এটা চাপা কলা। নরসিংদীতে সব ধরনের কলাই হয়, তবে সাগর কলা সবচেয়ে বেশি হয়, সাগর জলের জন্য বিখ্যাত। আমার সামনে এটা হলো একটা গেরা কলার ছড়া, আমি যেটা ধরে রাখছি, এটা প্রায় ভর্তি হয়ে গেছে, আর বেশি বাকি নেই। হয়তো সাত আট দশ দিন পরে এটা কাটবে, বাজারে নিবে, বিক্রি করবে। আরেকটা যেটা দেখতেছেন, এটা হলো একটি গেরা কলার ছড়া, একটু বড়, এটার চেয়ে সাইজে ভালো। এটা হলো তরকারি কলা, যা দিয়া তরকারি খাওয়া হয়। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।